আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতু। আজকে এসেছি দুই মিনিটের ছোট্ট একটি ফজিলত আদায় করা যায় কিভাবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমাশীল হওয়া যায় কিভাবে, সেটাই জানার জন্য। বিষয়টা হলো, প্রত্যেক দিন আমরা অনেক পাপ লিপ্ত হই, পাপ করি বেশি, তাতে আল্লাহ তাআলার কাছে নাজাত পাই কিভাবে পাওয়া যায় সেটা বলি। সুবহান আল্লাহি ও বিহামদিহি একশো বার পড়বেন। সুবহান আল্লাহি ও বিহামদিহি একশো বার পাঠ করলে আপনার সমস্ত পাপ মোচন করে দেবে আল্লাহ তাআলা। এই দোয়াটা যত বেশি পড়বেন তত নেকি হবে, তত পাপ মোচন হবে। মাথায় রাখবেন, সুবাহান আল্লাহি ও বিহামদিহি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।